আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যা থেকে। তো বেশ পরিমাণে আদা পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে রসুন পেস্ট করে নিয়েছি। বক্সে বক্সে ফ্রিজে এখন রেখে দেব। আর এদিকে মুরগির মাংস এখন রান্না করে নিচ্ছি। আজকে আমার সেজ ননদ আসবে তার ছোট আর বড় ছেলেকে নিয়ে। রাত্রে সবাই একসঙ্গে খাবো, এজন্য কিছু রান্না বান্না করে নিচ্ছি। আর ওদিকে তুর্য আর তুরাবি ওরা ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছে এয়ার ফ্রায়ারে।
শুভ আছাড় মানা।
তো মাশাল্লাহ খুব মজা করে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। আবারও আমি রান্নাঘরে চলে এসেছি। মাংসটা প্রায় আমার কষা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আর আজকের ব্লগে আমি শেয়ার করব আমার জন্মদিনে আমি সারাদিন কিভাবে কাটালাম, তারপর কে কে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, সব কিছু।
হাজী দানেশের ভিতরে কি দাদু বাড়ি নামে কোনো জায়গা আছে? কোথায় এটা?
ওইদিকে আদিনাথে ওইদিকে।
ওটা হচ্ছে আট মাইলে, মানে হাজী দানেশ থেকে চার থেকে পাঁচ মিনিটের রাস্তা।
আমার বিশ্বাস কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে, এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে,
এটা সুন্দর করে করেছে, অনেক সুন্দর লাগছে। ও সুন্দর হয়েছে।
এদিকে রাত বারোটার পরে আমার ছেলে মেয়ে আর আমার বর তিনজনে মিলে আমাকে উইশ করতেছে, কারণ আজকে আমার birthday. Good morning my to family. Next day সকালবেলা, তো সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। যেহেতু আমার সেজ ননদ এসেছে তার বড় আর ছোট ছেলেকে নিয়ে, তো স্পেশাল নাস্তা তো সকালবেলা হবে, তার সঙ্গে আজকে স্পেশাল ডে, কারণ আমার বার্থডে। গত কয়েকদিন ধরে আমি বার্থডে বার্থডে বলছি, কিন্তু ভিডিওটা আমি লেট করে আপনাদের কাছে শেয়ার করলাম। ওই যে ব্যস্ততার কারণে আমার ছোটো বোন যাওয়ার পরের দিনই আমার সেজ ননদ এসেছে। তো বাসায় মেহমান থাকলে আসলে টাইমলি সব কাজ হয়, কিন্তু যেহেতু আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও ক্যাপচার করি, তারপর এডিটিং, ভয়েস এগুলোরও ব্যাপার থাকে, তো আসলে সময় অনুযায়ী আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, এই জন্য সরি। ইতিমধ্যে হয়তো বা আপনারা খেয়াল করেছেন যে সকালে নাস্তায় আমরা কি খাবো।
আসসালামু আলাইকুম।
ওরা তো উঠে
কলিমেল বাঁচছিল না যে
ও তালা খুলতেছিল। ওই বাটিটা দাও তোমার,
রাবারটা দিয়ে।
রাবারটা দিয়ে না নাও, বেশ কয়েকটা নাও, বেশি করে।
আর আমার সেজ ননদ নিয়ে এসেছে মিষ্টি, তো আমি মিষ্টিও রেডি করে নিচ্ছি। আলু পুরির সঙ্গে বাচ্চারা কোনো কিছু খায় না, কিন্তু যেহেতু বাসায় মেহমান এসেছে তো সবজি মিষ্টি এই দুটো আইটেম আমি রেখে দেবো টেবিলে, যার যেটা পছন্দ সে অনুযায়ী খেয়ে নেবে। আচ্ছা একটা কথা, নর্মালি আমার ভিডিও টাইম যেটা থাকে তার থেকে কিন্তু আজকে একটু বেশ বড় হয়েছে, এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন, ওকে? গত কয়েকদিন ধরে দিনাজপুরে প্রচুর শীত পড়েছে, একদম বলতে গেলে যেটা কনকনা শীত, হাড় কাঁপানো এরকম। আজকে তো অনেক বেশি শীত, আর শীতের কারণে সব কিছু কিন্তু টাইম অনুযায়ী হয় না। অনেক কাজ আমার পড়ে আছে, আমি সেগুলো করতেই পারতেছি না। বিশেষ করে আমার কিছু গাছ লাগানোর বাকি আছে। আমি আমার জন্মদিনে গাছ লাগাতে চেয়েছিলাম, এজন্য টব নিয়ে এসে রেখে দিয়েছি। গাছ তো আগে থেকে রেডি করা ছিলই, কিন্তু আমি এখন পর্যন্ত সেই গাছগুলো লাগাতে পারিনি এক ব্যস্ততার কারণে, তারপর আবার শীত। আচ্ছা আপনারা খেয়াল করেন, আমি যে আলু পুরি বানাচ্ছি একটুও কিন্তু আলু বের হয়ে যাবে না। আমি যখনই আলু পুরি বা আলু পরোটার ভিডিও শেয়ার করি, কেউ না কেউ আমাকে কমেন্ট করে যে আপু আলু তোমার বের হয়ে যায় না। এটার ভিডিও আমি অনেকবার শেয়ার করেছি যে কিভাবে করলে আলু বের হয়ে যায় না। আজকেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, যদিও ভিডিও প্রসঙ্গে সেভাবে কথা বলিনি, কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি যে পুর ঢোকানোর পরে কিছুক্ষণ কিন্তু রেস্টে রেখে দিতে লাগে। আর রেস্টে রাখার কারণ হচ্ছে যে রুটিটা যখন আমরা বেলবো তখন কিন্তু খুব ইজিলি সেটা বেলানো যায়। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, অনেকে কি করে রুটিটা বেলার জন্য এত জোরে জোরে প্রেশার দেয় যে আলু বের হয়ে যায়। তুরাবি এদিকে ভেজে নিচ্ছে আর আমি পুরিগুলো বেলে দিচ্ছি। তো আলু পুরি আর আলু পরোটার ক্ষেত্রে কিন্তু সেম প্রসেসিং, পুর ঢোকানোর পরে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে লাগে। পার্থক্য শুধু এক জায়গায় যে পুরি যখন আমরা ভেজে নিই তখন একটু বেশি তেলে ভেজে নিই, আর পরোটা শ্যালো ফ্রাই করে নিই। তো এদিকে আমি আমার বরের জন্য এখন টেবিল রেডি করে নেব, কারণ ওর আজকে দাওয়াত আছে। যদিও ও খাবে না বলতেছে, কিন্তু আমার বাসায় নিয়ম সকালবেলা না খেয়ে বাসা থেকে বের হওয়া যাবে না। তো আমি আমার বরকে বললাম যে অন্তত একটা হলেও তুমি খেয়ে তারপরে বের হবা। তো আজকে ওর ভাপা পিঠার দাওয়াত আছে সকালবেলা।
অতিরিক্ত ঠান্ডার কারণে এখনও বাচ্চারা ওঠেনি, আর আমাদেরও কিন্তু বেশ পরিমাণে পুরি ভাজা হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পথে প্রায়। খেয়াল করেন পুরিগুলো কিন্তু সব ফুলকো ফুলকো হয়েছিল, আর আলু পুরির একটা যেটা বেশিক্ষণ ফুলকো ফুলকো থাকে না, একদম একটু পরেই চুপসে যায়। আমি টেবিল রেডি করে দিলাম। আর একটা জিনিস খেয়াল করেন, সব পুরি ঠান্ডা হয়ে একদম চুপসে গিয়েছে। তো আমার বরকে বললাম সবাইকে ডেকে দাও।
আসসালামু আলাইকুম।
হুম, বুঝতে পারোনি এখনো?
হ্যাঁ
দেখো আলু পুরি,
হ্যাঁ হ্যাঁ,
আলুটা একটু সফট হয়।
তো দুই বাচ্চা এসে বসেছে, আমি কিন্তু অলরেডি খেয়ে নিয়েছি।
সবজি নাও, মিষ্টি নাও।
আর আমার সেজ ননদ ড্রয়িং রুমে বসে আছে, কারণ আমি ভিডিও করতেছি, ও ক্যামেরার সামনে আসবে না। ও বলল যে ভাবি তুমি আগে ভিডিও করো, তারপর আমি আসবো। আলহামদুলিল্লাহ সকালে নাস্তা খাওয়ার পরে এখন আমি চা বানিয়ে নিচ্ছি, আদা চা। আমাদের বাসায় দুধ চা আর কফি এই দুটো কিন্তু কম খাওয়া হয়, কিন্তু তুর্য দুধ চা আর কফি বেশি পছন্দ করে। প্রতি বছরের মতো এবারও রাত বারোটার পরে আমার বর ফুল দিয়ে আমাকে বার্থডে উইশ করেছিল। তো আমি এখন এই ফুলের তোড়াটা ড্রয়িং রুমে নিয়ে এসে সাজিয়ে নিচ্ছি। আমার বর আমাকে ফুল দিয়ে উইশ করেছে, এতে কিন্তু আমি খুশি। তারপরও মনের মধ্যে একটা শূন্যতা কাজ করছে, আরও বেশি প্রত্যাশা, আরও বেশি আশা কাজ করছে। আমরা মায়েরা সব সময় নিজেদের জন্য কোনো কিছু করতে গেলে অলসতা ফিল করি, অথচ এই মায়েরাই কিন্তু পরিবারের আর সকলের বিশেষ দিনগুলোকে খুব বিশেষভাবে পালন করার চেষ্টা করে। তুরাবি আমাকে বলেছিল যে মা আজকে কি রান্না হবে আমি করব। তো যেহেতু আমার সেজ ননদ এসেছে, সকালবেলা কিন্তু অনেকগুলো পেঁয়াজ খোসা ছাড়িয়ে দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড, তারপর সবজি ও বেছে কুটে ধুয়ে রেখে দিয়েছে। রান্নার পালা, মাছও আমি ভিজিয়ে দিয়েছি, আর মাংস তো আমি গতকালকেই রান্না করে নিয়েছিলাম রাত্রেবেলা।
তুমিও আরাফের মতো দোল খাচ্ছ?
আমি এরকম করে দৌড়াই।
তাই আমিও দেখিনি।
আমি এরকম করে দিয়েছি।
তো আমি চুলার মধ্যে মাছ ভাজতে দিয়েছি, আর এদিকে এখন পেঁয়াজগুলো সব বক্সের মধ্যে তুলে রেখে দেব, কারণ সেজো আপু গিয়েছে আমার ছোট ননদের বাসায়, যেহেতু আমার শাশুড়ি ওখানে আছে। ওর যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো দুপুরে ভেবেছিলাম যে বাসায় খাবে, কিন্তু ও বলতেছে যে ভাবি ছোট দিনের বেলা বিকেলবেলা গেলে কখন ফিরবো। যেহেতু ওরা দুপুরে খাবে না, তো আমি আর রান্নাবান্না কিছু করব না, সব কিছু এখন বক্সে বক্সে করে রেখে দেব। মাছ যে ভেজেছি সেটাও আমি তুলে রেখে দেব। তুরাবি আজকে রান্না করতে চেয়েছিল যদিও, কিন্তু ও আবার যাবে ওর ইউনিভার্সিটিতে। আজকে ওর ইউনিভার্সিটিতে পিকনিক আছে, হলের সবাই একসঙ্গে পিকনিক করবে। আজকে বিশেষ দিন হওয়া সত্ত্বেও খুব সাদামাটাভাবে আমার দিনটা কাটতেছিল। একটু মনটা খারাপ হচ্ছিল, বারবার মনের মধ্যে প্রশ্ন জাগতেছিল যে আমার দিনটা আমি চাইলে স্পেশাল করতে পারি, কিন্তু সব সময় কেন আমাকে চাইতে হবে।
Happy birthday.
Thank you. দেরি করে পেয়েছি দেখে দুটো দিয়েছো।
না দেখাই এখন।
তো আমার বর আমার জন্য গিফট নিয়ে এসেছে সন্ধ্যার দিকে। বিকেলবেলা আমাদের দুজনেরই বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একদমই ভালো লাগতেছিল না। আমার বর আর তুর্য দুজনে বাইরে গিয়ে আমার জন্য গিফট নিয়ে এসেছে। এখন আমি এটা খুলে নিচ্ছি।
হ্যাঁ, এইটুকু কষ্ট ছিঁড়ে দাও।
গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
ওয়াও, অনেক সুন্দর।
দেখো ক্যামেরাতে দেখো। হ্যাঁ থামো, আমি দেখাই ক্যামেরাতে।
এটা এখানে থাক।
ক্যামেরাটা দেখাই।
না।
আচ্ছা আচ্ছা,
যা সিম সিম, এত সুন্দর একটা মুখ।
দেখো দেখো।
ওয়াও,
হ্যাঁ থামো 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 থামো।
আচ্ছা মুখটা সুন্দর, কিন্তু শেষে অনেক হালকা।
এটা শোপিস।
শোপিস এগুলো ফুল।
হ্যাঁ, এখানে তুমি মানি প্ল্যান্ট রাখতে পারবা।
হুম,
সুন্দর এটা।
পানি দিয়ে মানি প্লান্ট দিয়ে দিত।
হ্যাঁ, অনেক সুন্দর এটা।
তুর্য খুব ভালোভাবে ফিল করেছিল যে আমার মন খারাপ, তো আমাকে খুশি করানোর চেষ্টা করতেছে। আমার বরের দেওয়া শোপিস এখন নিয়ে আমি চলে এসেছি ড্রয়িং রুমে। তো যেই টেবিলে আমি ফুলের তোড়াটা রেখেছি ওখানে আমি সুন্দর করে এগুলো সেট করে দিচ্ছি। যদিও দিনটা খুব সাদামাটাভাবে আমি কাটিয়েছি, কিন্তু সন্ধ্যার পরের মুহূর্তগুলো আমার জন্য ছিল স্পেশাল। আমার লাইফে আমার বার্থডেতে এত বড় সারপ্রাইজ যে আমি পাবো সেটা আমি কিন্তু কখনোই ভাবতে পারিনি।
কারা কারা এসে কি সারপ্রাইজ দিল সেটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকার লাগবে।
আজকে পেয়ারাগুলো কোথা থেকে নিয়েছো?
আর এদিকে আমার বর নিয়ে এসেছে পেয়ারা। আমার বর যখন বাইরে যাচ্ছিল তখন আমি বলেছিলাম যে আমার জন্য পেয়ারা নিয়ে আসিও।
ও তাই তো, এগুলো পেয়ারা একটু অন্যরকম।
পেয়ারা আমার এত বেশি পছন্দ, আমি যে এখনও পেয়ারাগুলোকে দেখতেছি তো খেতে ইচ্ছে করতেছে। ভিডিও এডিটিং করার সময় পেয়ারা দেখে আমার পেয়ারা খেতে ইচ্ছে করেছে দেখে আমার বরকে দিয়ে পেয়ারা নিয়ে আসার পর, পেয়ারা খাওয়ার পর আমি কিন্তু ভয়েস দিচ্ছি।
ওকে রিসিভ করবে দেখে, মানে ওই ও গাড়িতে উঠবে এটাতে। ওরে বাবা।
পেয়ারাগুলো সব আমি ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, আর যেটা খাবো সেটা কিন্তু সাইড করে রেখে দিয়েছি। আর এই যে এই কলার ছুরিটা যে আছে, এটার দাম জানেন কত হয়েছে? মাত্র দশ টাকা। এখানে তিন হালি কলা আছে। কলাগুলো নিয়ে এসেছে সেজো আপু। ওরা যেহেতু ট্রেনে এসেছে তো ওখানে এত সস্তা ছিল যে তিন হালি কলার দাম দশ টাকা। এদিকে পেয়ারা কেটে মশলা ছিটিয়ে আমি চলে এসেছি ড্রয়িং রুমে। বাসায় যেহেতু আমি, আমার বর আর তুর্য, আমরা তিনজনই, তো টিভি দেখতে দেখতে আমরা পেয়ারা খেয়ে নেব। পেয়ারা খাওয়ার পরে যে আমি এত বড় সারপ্রাইজ পাবো সেটা আসলে কখনোই ভাবতে পারিনি। কে এসেছে আপনারা খেয়াল করবেন। আর আমার ইউটিউব পরিবারের অনেকেই আমার ন্যাচারাল ভয়েস পছন্দ করেন, এজন্য আমি চেষ্টা করি প্রতিটা ভিডিওতে একটু একটু করে ন্যাচারাল ভয়েস রাখার।
আসসালামু আলাইকুম।
রাগ কর যার মত তাই, আমরা আছি আসর বান্দা।
আচ্ছা
হ্যাঁ, ও রাগ করতাম আমার উপর খুব, কথা বলে না আমার সাথে কালকে থেকে। আসছে আসছে। কেমন আছিস?
বস, এই তো আলহামদুলিল্লাহ।
শুভ জন্মদিন বাংলায় বললাম,
Thank you, thank you, thank you, Thank you.
আর ইংরেজি বললাম না, বাংলায় বললাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কষ্ট দিতে চলে আসলাম আবার।
না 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 না, বসো, ভালো
আমরা আসলে কষ্ট দিতে আসিনি।
হ্যাপি বার্থডে।
আছো? Thank you.
আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক।
আচ্ছা আচ্ছা, Thank you,
দেখ খুব ভালো লাগলো যে এক পলক দেখা হইলো।
Thank you. আচ্ছা
ভাই বসেন বসেন।
আচ্ছা বসেন বসেন ভাইয়া।
হুম, হ্যাঁ বাবা এটা রাখো তো।
কয়দিন হলো শীতটা একটু বেশি পড়ছে।
কোথায় ওইখানে?
হ্যাঁ ওখানে রাখো।
না, আজকে জোসনাকে দেখতে ভালো লাগতেছে।
তাই ভালো লাগতেছে?
হুম, আজকে ভালো লাগতেছে।
ওর বার্থডে না,
বয়স বাড়তেছে না?
<laughs>
আজকে বয়স
thank you. কি দরকার ছিল তোর আসছিস, সেটাই সব থেকে বড় আমার সারপ্রাইজ।
তোমাকে দেখার একটা করে ইয়ে খুঁজি যে কবে কোন ভাবে কিভাবে যাওয়া যাবে।
চলে আসবে, যখনই মনে চাইবে চলে আসবে।
আমি আমি কেন যেন বুঝতে পারি যে আমি যদি কোনো
আরে সবাই
কিরে তোর বলে জন্মদিন?
হ্যাঁ, এটা তো সবাইকেই না, আমরা দুই ঘন্টা আগে জানছি না তো সকাল থেকে জানলে একটা সবাই মিলে একটা প্ল্যান প্রোগ্রাম করতাম।
সেটা তো তোদেরকে দেখেই বুঝতে পারতেছি যে আমার জন্মদিন। আচ্ছা,
তোকে এটা দেই, এটা দিয়ে এমন একটা জিনিস আসতে তুই হাসতে হাসতে অবাক হয়ে যাবি।
না না ঠিক আছে। আচ্ছা তাই, thank you.
ছবি তুল, এটা ছবি তুল।
এই সাইডে আয়, আমার ওদিকে ভিডিও চলতেছে।
আসেন আসেন, দাঁড়ান। ও তাই নাকি?
ওখানে টাকানোর পর এখানে টাকাইও,
ওইটাই দেখা যাচ্ছে না রে।
এখানে টাকাও এখন, এই সবাই এখানে টাকাও।
অসম্ভব।
হুম, বাবা রেডি ওয়ান টু থ্রি।
না দেখো
আমি বুঝতে পেরেছি কোন ছবি আছে।
তারপরে খুল, সমস্যা কি?
ওখানেই খুলো, বেশি নড়াইও না। আচ্ছা
ওকে ওকে ওকে,
এই ছবিটা যে আছে তুই নিজেও জানিস না।
তাই কোন ছবি লাস্ট তোর সঙ্গে যেখানে আমি ছবি তুলেছি ওটা না গিটার ক্লাসে?
হ্যাঁ, কোনটা?
হুম, গিটার ক্লাসেরটাই তো মনে হচ্ছে।
বললাম না ওর মেধা খুব ভালো,
তাই রে, আমি তো অবাক হয়ে গেলাম, একটা ছবি তোলা হয়েছে।
হ্যাঁ,
একটা তুলছে দেখেই তোর মনে আছে।
ওর মেধা খুব ভালো।
কাছে আসো বাবা,
কাছে আসি।
আর ওই যে মামা।
সবার হাতে একটা করে গিটার আছে এখানে,
এই
ওয়াও, আসলে খুবই সুন্দর।
মানে সবারই হাতে একটা করে গিটার আছে, সবার কাছে। ওখানে ইয়ে হবে তো, পরীক্ষা হবে আর কি,
রাখছিস।
হুম, thank you.
Class হবে।
তো আমার ফ্রেন্ডরা এসেছে ইতিমধ্যে, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আমি কখনোই ভাবতে পারিনি যে আমার বিবাহিত জীবনের এত বছর পার হওয়ার পরে আমি আমার কলেজ লাইফের ফ্রেন্ডদেরকে এইভাবে পাবো, তাও আবার আমার বার্থডেতে তারা এসে আমাকে উইশ করবে।
মাস্টারমশাই প্রোগ্রাম হবে এইটুকু আমি কার্ড পেয়েছিলাম, কিন্তু সে
বন্ধুর জন্মদিন, অনেক সুন্দর ব্রেড, কি দিয়ে করছে জানি না, তবে অনেক সুন্দর লাগতেছে।
হুম, ব্রেড পাকোড়া। তাই
বন্ধুরা তোমরা খেলে আমার এই বান্ধবীর বাড়িতে এসে ডিস্টার্ব করতে পারো।
জন্মদিনে পেয়ারা খাওয়াই, না পেয়ারা খাওয়াই দিই।
কেকটা কাটিস না নাকি?
পেয়ারা আমার খুব পছন্দ।
কাটিস না?
না, কেক ওগুলো করি না।
ভালো। আমি আবার
ভেতরে কুয়াশা ঢুকে গেছে মনে হয়।
ইয়ে আছে, কুয়াশা ঢুকছে, কুয়াশা
বাইরে কি কুয়াশা?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্মদিনে মিষ্টি না খেলে হবে না, ঝাল দিয়ে শুরু করাটা ভুল হয়েছে।
উঠাই না, উঠাই না।
হুম হুম, খাও মিষ্টি।
আজকে আমরা আসছি, এটাই বড় কথা।
হ্যাঁ,
হ্যাঁ এমনি আসবা, এমনি চলে আসবে, এগুলো কিছু নেওয়া টাওয়া
আমাদের আমাদেরকে দেখে ওর স্মরণ হয়েছে যে আজকে
আমার বাসায় উইশ করেছে, এটা কিন্তু প্রথম, এটা আমার সব থেকে বড় পাওয়া না?
তাই অবশ্যই ভালো লাগলো।
ও ভালো লাগলো।
হ্যাঁ সত্যি বলছি।
তো ভালো লাগার জন্যই আমরা আসা, সবাই জানে।
কেমন স্টাডি
এতটা ব্যস্ততা, মানুষের ডিপ্রেশন।
অবশ্যই। আরেকটা জিনিস কি,
এটা কিন্তু একটা দোয়া কিন্তু।
আর একটা বন্ধু
তো এরকম স্বাধীনতা কিন্তু এমনি আসে না, পরিচয় প্রাণ যায় তারপর হয়।
হ্যাঁ,
কাগজটাই হয়
তবে একটা জিনিস এখানে
এই ব্রেড কার বেশি ভালো লেগেছে?
আমি একটা জিনিস
আরেকটা করে খাও।
না, সবজি আমি এমনি পছন্দ করি।
একটা জিনিস কোনটা করা যাবে না, সেটা হচ্ছে যে এই যে বললো না, আমি যাইতে পারলাম না,
খাই আমরা কিন্তু সবজি দিয়ে ভাত খাই, ভাতের পরিমাণটা খুব কম থাকে।
না না কোনো মনে ইগো রাখা না, মন খারাপ বা ইগো রাখা যাবে না।
মন খারাপ, এই জিনিসটা যদি করাও তাহলে হবে কি এই তোমাদের বন্ডিংটা থাকবে না।
আমি তো ফোন দিলাম, কিন্তু কন্ডিশন করিনি
আজকে না
তো সারাদিনের যে মনটা খারাপ ছিল সেটা একদম ঠিক হয়ে গিয়েছে আমার কলেজ লাইফের ফ্রেন্ডদেরকে পেয়ে। খুব হাসি ঠাট্টা মজা করতেছি আমরা, সেই সাথে আমার ফ্রেন্ড আশিকের মনাজাত। তো আপনারা সবাই মনাজাতে শরিক হয়ে আমার জন্য দোয়া করবেন।
اللهم صل على سيدنا نبينا حبيبنا شفيعنا رسولنا صلى الله عليه وسلم.
ওকে,
اللهم صل على سيدنا مولانا النبي الأمي وآله وسلم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আমরা কয়েকজন গুনাহগার বান্দা বারে এলাহি মাগরিব নামাজের পরীক্ষা, নামাজের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্তে আয় আল্লাহ পাক, খাস করে আমাদের পরিবারবর্গ জীবিত আছেন, পিতা মাতা ভাই বোন স্ত্রী পুত্র সন্তান শ্বশুর সবাইকে নেক হায়াত দারাজ করুন। সবাইকে সমগ্র প্রকার আপদ বিপদ ফিতনা ফাসাদ অসুখ বিসুখ মামলা মোকদ্দমা আসমানি ওয়ালা জমিনি ওয়ালা গাড়ি থেকে হেফাজত করুন। সবাইকে আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালা কবুল করুন। সবাইকে আপনার সন্তুষ্টি, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন লক্ষ্যে তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আপনি আমাদের মাফ করে দেন, ক্ষমা করে দেন বারে এলাহি। ইয়া আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিন, মাফ করে দিন, আমাদেরকে সেইভাবে পরিচালিত করুন যেভাবে চলাচল করলে পরিচালিত আপনি আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি থাকেন। মাবুদ, আমাদের উপর থেকে আপনার গসা আপনি তুলে নেন বারে এলাহি। আসল খাস করে আপনার বান্দি, আপনি তাকে ন্যায় হায়াত দারাজ করুন মাওলা, তাকে সমগ্র প্রকার সমগ্র প্রকার আপদ বিপদ অসুখ বিসুখ থেকে হেফাজত করুন মাওলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা উঠি, আমি তো দোয়া করলাম,
ওইখানে কোনো সময়
হ্যাঁ, ওটা না না, এটা তো সব
আমরা করার কিছু নাই,
এটা নিয়ে কি করছে,
থেকে বড় গিফট আমার।
কিছু করার নাই। আমি
অনেক কিছু হয়ে গেছে। এই ব্যাপার আপনি না জানে শুনে ছেলেটাকে এইভাবে। হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু নেই।
এত সুন্দর মুহূর্ত। হ্যাঁ,
মামা, thank you.
এত ওকে ওকে, আল্লাহ হাফেজ।
খুলে দাও বাবা, চাবিটা কই?
খুব ভালো লাগলো,
চাবি সূর্য, চাবিটা খুলে দাও,
খুব ভালো লাগলো। ওকে, আমিও যাচ্ছি।
তাহলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ফি আমানিল্লাহ।
দোয়া রাখি, সবাই সবাই সবার জন্য দোয়া করবে, বুঝছিস?
আজকের মতো এই পর্যন্ত। প্লিজ ভিডিওতে একটা লাইক আর হেলদি কমেন্ট করে দেবেন, আর সবাই ভালো থাকবেন। ওকে।